এই খলিফা যারা, এই চার খলিফাদেরকে নবীজি বইলা গেলেন, তারা সুপথ প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, সুপথ এটা জাহান্নামের পথ না জান্নাতের পথ? জান্নাতের পথ। তাহলে আমার নবীজি তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে গেলেন, সুপথ প্রাপ্ত, হেদায়াত প্রাপ্ত বইলা তাদেরকে আমার নবী জান্নাতি বুঝাই দিলেন। তা যাদের ব্যাপারে আমার নবী জান্নাতি বুঝাই দিলেন, তাদের জন্য আমার নবী কি গজব স্বরূপ নাকি রহমত স্বরূপ? জোরে কন সুবহানাল্লাহ। তাহলে মানুষদের মধ্যে এক নাম্বার মানুষদের জন্য আমার নবী কিভাবে রহমত, এটা বলতে গিয়ে বলতেছিলাম, মানুষদের মধ্যে এক নাম্বার শ্রেণী, সমস্ত এক নাম্বার শ্রেণী চার খলিফার জন্য কিভাবে রহমত, এই গেল এক নাম্বার। দুই নাম্বার সমস্ত সাহাবীদের জন্য কিভাবে রহমত। নবীজি হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، أصحابي كالنجوم। নবীজি বলেন, আমার এক একজন সাহাবী আসমানের তারকারাজির মতো, তোমরা যে কোনো একজনকে ফলো করবা, ফাবিআইয়িহিম ইকতাদাইতুম, যে কোনো একজনকে ফলো করবা, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাইবা। তাহলে আমার নবীজি বললেন, ও উম্মতেরা, তোমরা সাহাবীদের যে কোনো একজনকে ফলো করলে তোমরা হেদায়েত পাইবা। তাহলে সাহাবীদেরকে ফলো করলে আমরা যদি হেদায়েত পাই, তাহলে সাহাবায়ে কেরামরা কি পথভ্রষ্ট নাকি হেদায়েত প্রাপ্ত? তার মানে তাদেরকেও নবীজি বইলা গেলেন, তারাও জান্নাতের পথে আছে। তাহলে আমার নবীজি এই হাদিস বইলা তাদের জন্য হয়ে গেলেন রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সময় সংক্ষিপ্ত, শুধু হাদিসের তর্জমাগুলা করব, একটু কষ্ট করে বুঝে নেবেন। মানুষদের মধ্যে 3 নাম্বার শ্রেণী, সাহাবীদের পরের স্তর, মুত্তাকি আল্লাহওয়ালা বান্দা। মুত্তাকিদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, আল্লাহওয়ালাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি বুখারী শরীফের ভিতরে জানায় দেয়, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহওয়ালা আল্লাহওয়ালাদের সাথে, মুত্তাকি বান্দাদের সাথে যদি কেউ দুশমনি করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহওয়ালাদের সাথে দুশমনি করলে তাদের সাথে যুদ্ধ করবে কে? আল্লাহ। তাহলে আল্লাহওয়ালাদের ব্যাপারে এই সুসংবাদ দিয়ে আমার নবীজি আল্লাহওয়ালাদের জন্য রহমত হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 4 নাম্বার শ্রেণী মুমিন বান্দা, জোরে বলেন কারা? আপনারা কি এই মসজিদে নামাজ পড়বেন? হ্যাঁ, এটাই কাছের মসজিদ। আচ্ছা, মোহতারাম হাজিরিন, 4 নাম্বার মুমিন বান্দা, 4 নাম্বার মুমিন বান্দাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তওয়াফ করতেছিলেন। কাবা তওয়াফ করার সময় নবীজি কাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা, তুমি কতই না মহান। ওয়া মা আতিয়াবা রিহাকি, হে কাবা, তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়। ওয়া মা আ'জামাকি, হে কাবা, তুমি কতই না মহান। ওয়া মা আ'জামা হুরমাতাকি, হে কাবা, তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু। কিন্তু কাবা, তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি কাবা, লা হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহি হুরমাতাম মিনকি মালিহি ওয়া দামিহি। ও কাবা, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান, ও কাবা, তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের ব্যাপারে এই রহমতের বার্তা দিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আমার নবীজি মুমিনদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন আলহামদুলিল্লাহ। মানুষদের মধ্যে 5 নাম্বার শ্রেণী উলামায়ে কেরাম, আলেমদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি তিরমিজি শরীফের মধ্যে জানায় দেয়, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। নবীজি বলেন, আল্লাহ হাশরের ময়দানে তিন প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। এই তিন প্রকার ব্যক্তি কারা? 1 নাম্বার আল আম্বিয়া, 1 নাম্বার আল্লাহ নবীদেরকে সুপারিশের অনুমতি দিবেন। 2 নাম্বার সুম্মাল উলামা, 2 নাম্বার উলামায়ে কেরামদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। 3 নাম্বার সুম্মা শুহাদা, 3 নাম্বার আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে শহীদ হবে, এই শহীদদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিয়ে দিবেন। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে আলেমরা সুপারিশ করবে, যে আলেমরা আমাদের ব্যাপারে সুপারিশ করবে, সে আলেমদের বিরোধিতা জীবনে করব, আলেমদের পক্ষে থাইকা কাজ করব, আলেমদের সাথে থাইকা তাবলীগ করব, বলেন ইনশাআল্লাহ। 5 নম্বর, আলেমদের জন্য আমার নবী রহমতের বার্তা দিয়ে হয়ে গেলেন আলেমদের জন্য আমার নবী রহমত। 6 নম্বর, হাফেজদের জন্য আমার নবী কিভাবে রহমত? 6 নম্বর শ্রেণী হাফেজে কোরআন, হাফেজে কোরআনের জন্য কিভাবে রহমত? নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, হালাল হারাম মাইনা চলে, আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু একাই জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, ওই হাফেজকে বলবেন, যা, তোর 10 জন জাহান্নামী পরিবার, এই 10 জনের ব্যাপারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যা। চিৎকার দিয়া বলেন, সুবহানাল্লাহ। তাহলে সন্তানরা যদি হাফেজ হয়, 10 জনকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। আমি যদি আমার একটা সন্তানরে হাফেজ বানাই, লাভ না লস? যদি আমার ঘর থেকে একজন সুপারিশকারী চাই, সন্তানদেরকে হাফেজ বানাবো কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখান। বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। মানুষদের মধ্যে 7 নম্বর শ্রেণী সাধারণ গুনাহগার বান্দা। হযরত, আমরা তো মুমিন হইতে পারি নাই, আমরা তো সাহাবী হইতে পারি নাই, আমরা তো আলেম হাফেজও হইতে পারি নাই, তো তাইলে আপনারা কি? কয়, সাধারণ গুনাহগার, কবিরা গুনাহগার বান্দা। কয়, আমার জন্য কি নবীজি রহমত কিনা? উত্তর হলো হ্যাঁ। আপনি যদি গুনাহগার হন, আপনি জগৎবাসীর মাঝে আছেন না নাই? যদি জগৎবাসীর মাঝে আপনি থাকেন, আপনার জন্য নবীজি রহমত। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, আমি হাশরের ময়দানে আমার কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারে সুপারিশকারী হব। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই গেল 7 নাম্বার। 8 নাম্বার, এতিম বাচ্চা, এতিম সন্তান। এতিমদের জন্য আমার নবী কিভাবে রহমত? নবীজি বলেন, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এতিম সন্তানের জিম্মাদারি নিয়ে নেয়, কোন মুসলিম পিতামাতার এতিম বাচ্চাকে লালন পালন করে, ইলা তাআমিহি ওয়া শারাবিহি, তার খানাপিনার সাথে এতিমকে শরীক করে, হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, ওই এতিম উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত এতিমের জিম্মাদারি যে নিয়ে নেয়, নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার সময় শেষ। শ্রেণী বললাম কয়টা? ফিনিশিং, এখন হলো ফিনিশিং। কয়টা শ্রেণী বললাম? এই আট শ্রেণীর জন্য আমার নবী যেভাবে রহমত, এক ভাত টিপ দিলে সব ভাতের খবর বোঝা যায়। এই আট শ্রেণীর জন্য আমার নবী যেইভাবে রহমত, ঠিক গোটা জগতের জন্য আমার নবী একইভাবে রহমত। এটাই আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে আমি গোটা জগতের জন্য এই আট শ্রেণীর মতো করে গোটা জগতের জন্য রহমত স্বরূপ পাঠাইলাম। আল্লাহ আমাদেরকে এই আট শ্রেণী বলার পর আমাদের এর থেকে ফায়দা হাসিল করার তৌফিক দান করুক, বলি আমিন। নবীর খাঁটি উম্মত হয়ে মরার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।